অনূর্ধ্ব-২০ বিশ্বকাপের ফাইনালটা ছিল ফুটবলের রোমাঞ্চ আর বেদনার এক অসাধারণ মিশ্রণ। ফুটবল বিশ্ব দেখেছে কিভাবে মরক্কো 2-0 গোলে আর্জেন্টিনাকে হারিয়ে শিরোপা ছিনিয়ে নিয়েছে। রেকর্ড ৬ বারের চ্যাম্পিয়নদের জন্য এই পরাজয়টা ছিল এক চরম হতাশা। কিন্তু এই কঠিন মুহূর্তে তরুণ আলবিসেলেস্তেদের সবচেয়ে বেশি যা সমর্থন আশা করেছিল, সেই লিওনেল মেসি এবার এগিয়ে এসেছেন। বয়স অনুযায়ী সিনিয়র দলের বিশ্ব চ্যাম্পিয়নদের কাছ থেকে জুনিয়ররাও আরেকটি বিশ্ব শিরোপা আশা করেছিল, কিন্তু স্বপ্নটা ভেঙে যাওয়ায় মেসি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি মন ছুঁয়ে যাওয়া বার্তা দিয়েছেন সেই জুনিয়র আর্জেন্টাইনদের। মেসি নিজে কিন্তু যুব বিশ্বকাপে জয়ের স্বাদ পেয়েছিলেন। ২০০৫ সালে ফিফা বিশ্ব যুব চ্যাম্পিয়নশিপের, যেটা কিনা বর্তমানে আন্ডার-20 ওয়ার্ল্ড কাপ, সেটা শিরোপা জয়ে তার মুখ্য ভূমিকা ছিল। সেই সময় থেকেই তো তার কিংবদন্তি হয়ে ওঠা শুরু। ঠিক ২০ বছর পর এই তরুণরা চেয়েছিল মেসির সেই কীর্তি অনুসরণ করতে, কিন্তু টুর্নামেন্টে দারুণ ফর্মে থাকা দলটিও, যারা কিনা ফাইনালে ওঠার পথে ১৫টি গোল করেছে এবং হজম করেছে মাত্র ২টি গোল এবং অপরাজিত থেকেই ফাইনালে উঠেছিল, তারা মরক্কোর দৃঢ় রক্ষণ ভেদ করতে পারেনি। মরক্কোর সুযোগ পেতেই তার সদ্ব্যবহার করেছে, ২ গোলে এগিয়ে গিয়ে ম্যাচ শেষ করে দিয়েছে, যেটা ফাইনালে জেতার জন্য খুবই জরুরি ছিল। মেসির এই সমর্থনটা কেবল একটি বার্তা নয়, এটি একটি আবেগ, এটি একটি স্বীকৃতি। তিনি জানেন ফাইনালের হার কতটা যন্ত্রণার। আটবারের ব্যালন ডি'অর জয়ী তারকা তার ইনস্টাগ্রাম পোস্টে এই তরুণদের উদ্দেশ্য করে লিখেছেন, মাথা উঁচু রাখো ছেলেরা, তোমরা অবিশ্বাস্য একটি টুর্নামেন্ট খেলেছ, আর আমরা সবাই যদিও তোমাদের ট্রফি হাতে দেখতে চেয়েছিলাম, তবুও তোমরা আমাদের যে আনন্দ দিয়েছ এবং হৃদয় দিয়ে যেভাবে আকাশি সাদা জার্সিকে রক্ষা করেছ, সেই গর্বই আমাদের জন্য এখন যথেষ্ট। এখানেই তো একজন সত্যিকারের নেতার পরিচয়। হারের পর ব্যর্থতা নিয়ে কথা না বলে তিনি পুরো টুর্নামেন্টের পরিশ্রম আর আবেগকে সম্মান জানাচ্ছেন। আশা করছি এই আর্জেন্টাইন খেলোয়াড়রা যারা ভবিষ্যতে আর্জেন্টাইন দলকে রিপ্রেজেন্ট করবে, তারা নিশ্চয়ই এই হতাশা ছুঁড়ে ফেলে ভবিষ্যতের জন্য নিজেদেরকে তৈরি করবে। তারা ফিরে আসবে দারুণভাবে।